পুরো বিশ্বটাই যেন আজ বারুদের স্তূপ। রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, প্যালেস্টাইনের সাথে সাথে জ্বলছে উত্তর পূর্ব আফ্রিকার ছোট্ট একটি দেশ সুদান। আফ্রিকার সবচেয়ে দরিদ্র দেশগুলির মধ্যে অন্যতম হল মুসলিম অধ্যুষিত এই ক্ষুদ্র এই দেশ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মুসলিম অধ্যুষিত এই দেশে লক্ষ লক্ষ মুসলিমদের শেষ করার পেছনে নেই কোনো ইহুদি বা খ্রিস্টানদের হাত। সুদানের এই সর্বনাশের মূলে রয়েছে মুসলিমরাই। খোলাখুলি বলতে গেলে এর সাথে পরোক্ষভাবে দায়ী কিন্তু আরব দেশগুলির মতো সম্ভ্রান্ত কয়েকটি মুসলিম দেশ। সুদানি মুসলিমদের গণহত্যা এই প্রথম নয়। এর আগে 2003 সাল থেকে 2008 সাল পর্যন্ত সুদানে আনুমানিক প্রায় 3 লক্ষ মানুষকে নিকেশ করেছিল বর্বরের দল। কিন্তু বর্তমানে সুদানে ফের একবার শুরু হয়েছে রক্তবন্যা। রোজ রোজ শত শত নিরীহ গ্রামবাসীদের হত্যা, ধর্ষণ, নারী ও শিশু নির্যাতন যেন হার মানাবে গাজার গণহত্যাকে। কিন্তু প্রশ্ন এখানে যে কেন সুদানে এই হিংসা অব্যাহত রয়েছে? সুদান গণহত্যার আসল কারণটাই বা কী? তাছাড়া এই গণহত্যার জন্য আরব দেশগুলোই বা কতটা দায়ী? এসব জানতেই চোখ রাখুন World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে। ঘটনার শুরুতে আমাদেরকে পিছিয়ে যেতে হবে 2003 সালের শুরুর দিকে, যখন শুরু হয়েছিল সুদানের দারফুর গণহত্যা। আর কেন এই গণহত্যা হয়েছিল তার প্রধান কারণ খুঁজে বের করা দরকার। বহুকাল আগে থেকেই দারফুর হল সুদানের অর্থনৈতিক পরিকাঠামোর অন্যতম ভিত্তি। অর্থাৎ সুদানের এই অঞ্চলে নানা রকম মূল্যবান খনিজ সম্পদ রয়েছে। দারফুর অঞ্চলে তখন কমপক্ষে 6 মিলিয়ন মানুষের বসবাস ছিল, যাদের মধ্যে হতে মূলত দুটি গোষ্ঠী বসবাস করত। প্রথম সম্প্রদায় ছিল নানান উপজাতি বিশিষ্ট কৃষ্ণাঙ্গ আফ্রিকান, যারা ছিল মূলত ভূমিপুত্র, এবং অপর সম্প্রদায় ছিল আরব বংশোদ্ভূত যাযাবর শ্রেণী, যারা আরব মিলিশিয়া নামে পরিচিত। এরা সকলেই কৃষিকাজ ও পশুপালন করে দিন অতিবাহিত করত। একই এলাকায় বসবাস করলেও এদের জীবনধারা ও আঞ্চলিক দাবি ছিল ভিন্ন, যা এদের হিংসাকে আরও ত্বরান্বিত করেছিল। অর্থাৎ বহুকাল আগে থেকেই এই দুই গোত্র নানা কারণে দ্বন্দ্বে লিপ্ত থাকত। তাহলে পরিষ্কার করে বলতে গেলে এই দুটি গোষ্ঠী হল একদিকে আরবীয় জানজাউইদ মিলিশিয়া গোত্র এবং অপরদিকে আফ্রিকান ফার মাসালিত এবং জাঘওয়া জাতিগত গোষ্ঠী। সুদানের গৃহযুদ্ধের প্রারম্ভের প্রধান কারণ হিসেবে ধরা হয় 1970 সালে সৃষ্ট হওয়া খরাকে। কারণ ওই সময়ে দীর্ঘকালীন অনাবৃষ্টির ফলে সুদানের বেশ কিছু এলাকা নিয়ে খরা ও মরুভূমি গড়ে ওঠে। জলবায়ুর এই পরিবর্তনের ফলে জমির উর্বরতাও কমতে থাকে। ফলে সুদান জুড়ে কৃষিকাজ ও পশুপালন নিয়ে তীব্র সমস্যা শুরু হয়। সুদানের উভয় গোষ্ঠী উর্বর কৃষিজমি ও পশুচারণ ভূমি দখল নিয়ে একে অপরের বিরোধিতা করতে থাকে। যে এলাকায় যার যেমন ক্ষমতা, সেই এলাকায় তারা কৃষিজমি ও পশুচারণ ভূমি দখল নিয়ে লড়াই করতে থাকে। ফলে থেকে থেকে তাদের মধ্যে নানা রকম গোলমাল হতো, যা 2003 সালে সৃষ্টি হওয়া গণহত্যাকে ত্বরান্বিত করে।
এছাড়া পরিবেশগত চাপের পাশাপাশি জাতি ও সংস্কৃতিগত পার্থক্যও এই গোষ্ঠী দুটির বিরোধকে আরও বাড়িয়ে দিয়েছিল। আরবীয় জানজাওয়িদ মিলিশিয়া গোত্রের সংস্কৃতির সাথে আফ্রিকার ফার, মাসালিত এবং জাগুয়া শ্রেণীর মানুষের সংস্কৃতি কখনোই ম্যাচিং হয় না। তাদের ভাষা, পরিচয় এবং ধর্মীয় কালচারের পার্থক্যের কারণে সময়ে অসময়ে বারবার সংঘর্ষে লিপ্ত করেছিল, যা শেষ পর্যন্ত ২০০৩ সাল থেকে শুরু হওয়া গৃহযুদ্ধ ২০০৮ সালে গিয়ে শেষ হয়। ২০০৩ সালের শুরুর দিকে দারফুরে দীর্ঘস্থায়ী উত্তেজনা গৃহযুদ্ধের রূপ নেয়। আফ্রিকান উপজাতি গোষ্ঠীর মধ্য হতে দুটি বিদ্রোহী দল JEM বা জাস্টিস অ্যান্ড ইকুয়ালিটি মুভমেন্ট এবং SLMA বা সুদান লিবারেশন মুভমেন্ট আর্মির মতো সশস্ত্র গোষ্ঠীর আত্মপ্রকাশ করে, যারা মূলত নিজেদের দাবি দেওয়া এবং বঞ্চিত অধিকার নিয়ে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। JEM এবং SLMA সশস্ত্র গোষ্ঠী দুটি সরকারি বাহিনীর উপর আক্রমণ করলে ২০০৩ সালে শুরু হয় গৃহযুদ্ধ। তৎকালীন সুদানের রাষ্ট্রপতি ওমর আল বশির এই আক্রমণের যোগ্য জবাব দিতে শুরু করে। ফলে দেশ জুড়ে শুরু হয় তুমুল রক্তক্ষয়ী সংগ্রাম। এমন সময় আফ্রিকান উপজাতিদের প্রধান বিরোধী জনগোষ্ঠী আরব মিলিশিয়ারা সুযোগ বুঝে Sudan সরকারের বাহিনীকে সমর্থন করে এবং সরাসরি Sudan বাহিনীর হয়ে লড়াইয়ে অংশগ্রহণ করে, যার ফলে যুদ্ধটি সুদানের প্রধান দুই গোষ্ঠীর লড়াইয়ে পরিণত হয়। আফ্রিকান উপজাতি গোষ্ঠীর সশস্ত্র দুই দল যথা JEM ও SLMA এবং অপরদিকে রয়েছে Sudan সরকারি বাহিনী এবং আরব মিলিশিয়ার দল। Sudan সরকারি বাহিনী ও আরব মিলিশিয়ারা JEM এবং SLMA এর সদস্যদের ধরে ধরে মারার পাশাপাশি এই দুই আফ্রিকান উপজাতি দলের নিরীহ সমর্থকদের উপর অকথ্য অত্যাচার চালায়। খুন, ধর্ষণ, লুট ও অগ্নিসংযোগ করে পুরো আস্ত এক একটা গ্রাম উজাড় করে দিয়েছিল। তাদের অত্যাচারের বর্ণনা দেওয়া এক কথায় অসম্ভব। ২০০৩ সালে শুরু হওয়া এই যুদ্ধ ২০০৮ সালে গিয়ে থামে। জাতিসংঘ থেকে শুরু করে African Union, Human Rights Watch বা HRW এর হস্তক্ষেপে সুদানে শান্তি ফেরে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এই গৃহযুদ্ধে কমপক্ষে ১ লাখ থেকে ৪ লক্ষ মানুষ নিহত হয়েছিল। এই গণহত্যার ফলে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Sudan রাষ্ট্রপতি বশির আল ওমরের বিরুদ্ধে সুর চড়ান, কিন্তু রাষ্ট্রপতি ওমর আফ্রিকার নিরীহ জনগোষ্ঠীর উপরে আক্রমণের কথা অস্বীকার করেন এবং যুক্তি দেন যে তারা JEM এবং SLMA এর আক্রমণের পাল্টা দিয়েছে মাত্র। তবে ২০০৮ সালে গৃহযুদ্ধ থামলেও এর পরবর্তী সময়ে ২০১৩, ২০১৯, ২০২৩, ২০২৪ সালগুলিতেও ছোট বড় সংঘর্ষ লেগেই ছিল।
সর্বশেষ ২০২৫ সালের অক্টোবর মাসে, অর্থাৎ বর্তমানে সুদানে ফের গৃহযুদ্ধ মারাত্মক আকার ধারণ করেছে। শত শত মানুষের মৃত্যু, লুট, ভাঙচুর, আগুনের ফলে সুদানের আকাশে ভেসে বেড়ায় নিরীহ মানুষের ক্রন্দন ধ্বনি। ২০২৫-এর এই সংঘাতের পিছনেও ক্ষমতা ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদপূর্ণ এলাকা দখল নিয়ে সৃষ্টি হয়েছে দুই গোষ্ঠীর মধ্যে তীব্র লড়াই। কিন্তু বর্তমানে এই যুদ্ধে সৌদি আরব সহ অন্যান্য কয়েকটি আরব দেশকে প্রধান দায়ী হিসেবে উল্লেখ করা হচ্ছে। Sudan খাতা কলমে আফ্রিকার একটি ছোট্ট দেশ হলেও দেশটির চালিকা শক্তি কিন্তু মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো, অর্থাৎ দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক চালিকা শক্তি হল প্রধানত সৌদি আরব। আর এটা কারো বানানো কথা নয়, এই অভিযোগটি করেছেন বিশিষ্ট global risk analyst Beverly Ochieng. Sudan আফ্রিকার দেশ হলেও সুদানি শাসকরা বেশিরভাগই আরবি ভাষাভাষীর লোকজন ছিল এবং সরকারি অভিজাতরা আরব দেশগুলির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। শুধু তাই নয়, সৌদি আরব ও ইয়েমেনের যুদ্ধে বহু সুদানি সৈন্য ও মিলিশিয়ারা সৌদি আরবের হয়ে লড়াইয়ে নেমেছিল। এছাড়াও গত বছর যে চারটি দেশের মধ্যস্থতায় সুদানের সামরিক শাসন থেকে বেসামরিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের চুক্তি হয়েছে, সেই মধ্যস্থতাকারী দেশগুলির মধ্যে আফ্রিকার কোনো দেশ না থাকলেও রয়েছে সৌদি আরব ও আরব আমিরাতের মতো দেশ। সেই সাথে সৌদি আরব ও আরব আমিরাত মনে করে যে সুদানের নিরাপত্তা ও রাজনৈতিক সংস্কারের প্রকল্পটি যেন তাদের হাতের মোয়া। আর সুদানে আরব মিলিশিয়াদের অর্থ ও অস্ত্রশস্ত্র যোগান দেয় এই আরব দেশগুলি, এমন অভিযোগ কিন্তু বহুদিনের। সুতরাং এসব দিক থেকে বিচার করে বিশ্ব রাজনীতির বিরাট একটা অংশ সুদানে চলা চলমান সংঘর্ষের জন্য প্রধান দায়ী করেছে আরব দেশগুলিকে। সুতরাং এসব দিক থেকে বিচার করে বিশ্ব রাজনীতির একটা বিরাট অংশ সুদানের স্বর্ণখনি বা অন্যান্য খনিজ অঞ্চল নিয়ে সুদানের আরব মিলিশিয়া ও আফ্রিকান উপজাতিদের মধ্যে লাগাতার লড়াইয়ের আরব দেশগুলিকে পরোক্ষভাবে দায়ী করেছেন। আর এই অভিযোগ হওয়াটা স্বাভাবিক। এতক্ষণে অল্প সময়ে মোটামুটি একটা ধারণা দিয়ে গেলাম Sudan গৃহযুদ্ধ নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। ধন্যবাদ।